ইস্তেকফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবেন ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরশানি হলো আমাদের পাপ গুনা এগুলা কোরআনে কারিমে আল্লাহ রব আলিন সুরা এর মধ্যে আল্লাহ নবী নুহার সালাম তার সম্পর্কে বলছেন ফাকুল তুস্তা ফিরো রব্বাকুম ইন্না কান ইউর সিলিসামা আলি কুম্ভিদ র র ওয়ুম দিদুকুম্ভি আম্বালিউ অবানীন ও এজ আল্লাহ কুম্ জনা তিউ অয়ে জ আল্লাকুম্ অন্হা তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা স্তেক করো আল্লার কাছে স্তেক করতে থাকো করতে থাকো রুট ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পরেশানি হচ্ছে এস্তেগ ফার ধরো কি হবে এ না হোক যদি স্তেক করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিল ইসসামা আলাইকুম মিদর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুম দিদুকুম বি আমওয়ালি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়া জাআল্লাকুম জান্নাহাত জান্নাতি ওয়া জাআল্লাকুম আনহারা আল্লাহ তাআলা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফা কিসের মাধ্যমে ভাই ইস্তেকফা আহা ইস্তেকফার আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেকফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে চাই আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ আপনি বসে আছেন নিরিবিলি আমার এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নেই এখন আর আমাদের অবসর টাইম নেই আস্তাফুল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলো তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়া শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপাটিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেক করবেন তো ইনশাল্লাহ নিরিবিরি আছেন একা কি আছেন ইস্তেকফার চালাই দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেক শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিংয়ে আছেন বসে আছেন ইস্তেক করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজের ইস্তেক করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনোভাবে পায়ে হেঁটে ইস্তেক করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেক দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরামা ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হল হলো সাইয়দুল ইস্তেক ফার সঈদুল যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়েদুল ইস্তিগফার যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ईमानदार এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহুম্মা আনতা রাব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালনকর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন ও আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলামি আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নেই আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লা আন্ত আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আব্দুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্কটার কথা বলা হচ্ছে mohabbat সাথে খলাকতানি ওয়া আনা আব্দুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু বি রব্বিকুম আপনি জিজ্ঞেস করেন আলামে আরওয়াহাতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামি করার যে অঙ্গীকার আমরা করেছি কালিমা-তে শাহাদাতে যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামি করার কথা ছিল

যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফগফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন ফাইনহু লা ইয়াফিউদুনু বা ইল্লা আন্তা কারণ আপনি ছাড়া কেউ গুনা ক্ষমা করতে পারবে আমার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সায়েদুল ইসতেকবার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহ মা আন্তরফ বিলা ইলাহ ইলা আন খালখতানি আনা

কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআন কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার অমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারের রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাইরামার ইস্তেকফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সান্নির যাসের দ্বিতীয়টা হলো ইস্তেকফার চেষ্টা করবো না ইস্তেকফার করা চলতে ফিরতে আস্তাক ফিরুল্লাহ অথবা শুধু আস্তাক ফিরুল্লাহ আরেকটা ইস্তেকফার হাদিসে বর্ণিত আস্তফিউল্লাহ আল্লাহ ইলা ইলা ইল্লা হুল হাইউল তাইয়মাতু ইলেহলা হাউলাওয়ালাহ পুয়াত এটাও ইস্তেখ ফার তাহলে একটা বড় ইস্তিক একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন বড়টা হলো সৈয়দ উ ইসতেখ ফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তিক ফার যেটা আদিসে বর্ণিত হয়েছে সৈয়দ উ ইসতেখ ফার নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সৈয়দ ইস্তিক ফার পাঠ করলে আল্লাহরব্লা আলমি ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাখাতা মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ অতএব ভাইয়া আমার সাইদুল ইস্তেকফার সবচেয়ে বড় আস্তাল ফরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ আইল্লাহু আল হাইউল তাইয় মাহাতুব ইলেই ওয়ালা হাউলাওয়ালাহ ইল্লা আল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তেকফার হল আস্তাল ফরুল্লাহওয়া দুবো ইলাই